So hey guys, welcome back to my new blog. কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই খুব ভালো আছে। আমি কিন্তু অনেক অনেক ভালো আছি। তো চলে আসলাম একটা নতুন ব্লগ নিয়ে। আর এদিকে দেখতে পাচ্ছ আমার কিন্তু রুটিটা সেঁকা কমপ্লিট হয়ে গেছে, তৈরি হয়ে গেছে একদম। আর এদিকে ঘুগনিটা আমি সকালেই করে নিয়েছি, আর এখন সবাইকে সার্ভ করে দিচ্ছি। বাড়িতে গেস্ট অলরেডি চলেও এসছে সকাল সকাল। তো সকালের ব্রেকফাস্ট এটা দিয়ে দিচ্ছি, ঘুগনি আর রুটি। আর দুটো বাটি হচ্ছে একটা বাবার, একটা হচ্ছে ওই কাকুটার, আর একটা হচ্ছে যাবে আমাদের নিচে যাদের বাড়িতে আমরা থাকি তাদেরকে, দাদু দিদা দুজনকে দেবো। আর এদিকে ওই কাকুটা নিয়ে এসছে খুদ, সেটাই বলছি যে একটা প্যাকেট আমাদের আর একটা প্যাকেট একটা পিসি আছে, যে পিসিটা আমাদের ঘর ঠিক করে দিয়েছে ওই পিসিদের। তো ওই পিসিটা হচ্ছে বাবার বোন হয়, সেই কারণে নিয়ে এসছে কাকু আমাদের জন্য একটা, ওনাদের জন্য একটা। তো সেটাই তোমাদের দেখালাম। আর আমি ভুল করে বলে দিয়েছিলাম বাবার বান্ধবী, কিন্তু না, ওটা হচ্ছে বাবার বোন হয়। আর পেছনে দেখতে পাচ্ছ মা ওইদিকে রান্নার কাজ বাজ করছে, সব কিছু তোড়জোড় করছে। আর এদিকে দেখতে পাচ্ছ বাবা আর হচ্ছে কাকু দুজনে মিলে খাচ্ছে। কাকু দেখতে পাচ্ছ হাসছে। আমি বলছি কাকু ভিডিও করলে কোনো প্রবলেম তো? বলছে না না। তাই এদিকে দেখতে পাচ্ছ এনাদের খাওয়া কিন্তু প্রায় কমপ্লিট। আর বাবা এদিকে খেয়ে যাচ্ছে খেয়ে যাচ্ছে। বাবা কিন্তু বাজার থেকে সবেমাত্র এসছে, ওই জন্য বাবা জামাটা গায়ে দিতে পারেনি। আর যা গরম পড়েছিল ওই দিন, জামা না গাতে গায়ে দেওয়াটাই বেটার। আর কাকু কি যেন একটা বলছিল যে খুব সুন্দর হয়েছে, ভালো হয়েছে, আমাদের বাড়িতে যেও। আর এদিকে আমাদের মাছ ফাছ সব কিছু বাবা নিয়ে এসছে অলরেডি। আর মা এদিকে মাছটা ধুয়ে দিচ্ছে। আমি যেহেতু মাছটা ধুই না কখনোই, আমার গন্ধ লাগে না, ওই কারণে মা মাছ ধুয়ে দেয়, নাহলে শুভ্রা ধুয়ে দেয়, দুজনে ধুয়ে দেয়, শোভনও ধুয়ে দেয়। আর এদিকে শোভনকে আমি ওঠানোর চেষ্টা করছি যে ওঠো ওঠো, সবাই চলে এসছে, ওঠো ওঠো। আর শুধু কাকু একা না, কিন্তু আমাদের বাড়িতে আরও অনেকে এসেছিলো, বাট তাদেরকে আর নেওয়া হয়নি ব্লগে, কারণ তারা এসেছিলো বিকালবেলা দুপুরবেলা, এরকম মানে দুজন তিনজন দুজন তিনজন করে এসেছিলো। আর আমাদের বাড়িতে কিন্তু কোনো অনুষ্ঠান ছিল না ওই দিন, এমনি বাবা এসেছিলো, ওই কারণে সবাই একটা খাওয়া দাওয়া দিয়েছিলো এই। আর এদিকে দেখতে পাচ্ছ আমরা মাছের ঝোলের জন্য আলু কাটছি, আর এদিকে কাতলা মাছটা আমি ভেজে নিচ্ছি। আর আমি কিন্তু বসিয়েও দিয়েছি। আর মাছগুলো যেহেতু জ্যান্ত মাছ ছিল ওই কারণে একটু নরম ছিল, ওই কারণে একটু টাইম নিয়ে মাছগুলো ভাজতে হয়েছে, কড়া করে লাল লাল করে। আর এদিকে আমি আর শুভ্রা কিন্তু আলু ছুলছি, আলু পাবদা মাছে দেবো অল্প কিছু, আর পাবদা মাছে তো আলু দেয় না, তাও অল্প দেবো, কারণ যেহেতু বাঙালির আলু ছাড়া চলে না, সে কারণে একটু দেবো। আর এদিকে মা কিন্তু পাবদা মাছটা আমাকে ভেজে দিচ্ছে, কারণ পাবদা মাছ যা তেল ছিটাচ্ছিল ওই দিনকে, আমি বলছি মা আমি কিন্তু পাবদা মাছ ভাজতে পারবো না, তুমি ভেজে দাও। তারপরে কিন্তু পাবদা মাছগুলো সব মাই আমাকে ভেজে দিয়েছে। আর এদিকে দেখতে পাচ্ছ আবারও পাবদা মাছ দিচ্ছে, আর আমি এদিকে সরে যাচ্ছি, কারণ পাবদা মাছে প্রচুর তেল ছিটছিল। আর মাও সরে গেল। তারপরে তারপরে আমি আর মা দুজন হাসাহাসি করছি যে কী অবস্থা, একটু মাছ ভাজতে এসে একদম পুরো তেল ছিটে মেটে একদম বিচ্ছিরি বিধিখিস্তি ব্যাপার। আর এদিকে আমি মাছের ঝোলটা অলরেডি স্টার্টও করে দিয়েছি, মশলাটা কষাচ্ছি। আর এই দিনকে কিন্তু মাছের ঝোলে শুকনো লঙ্কাটা দিতে আমরা ভুলে গেছিলাম, পরে আমরা ওটাকে পেস্ট করে পরে দিয়েছি, ওই জন্য কালারটা কালারটা একটু কম এসেছিলো। আর এরপর কিন্তু আমরা মুগের ডালটা করবো, ওই কারণে প্যাকেটটা খোলার চেষ্টা করছিলাম, কিন্তু মুগের ডালটা হচ্ছে প্যাকেটটা এতটাই শক্তভাবে আটকানো ছিল যে কেউই খুলতে পারছিল না। তারপরে আমি দাঁত দিয়ে কিন্তু ওটাকে খোলার চেষ্টা করছিলাম, তো তারপরে খুলে গেছিলো। আর এদিকে মাছটা দেখতে পাচ্ছ আমি কিন্তু ঝোল দিয়ে দিয়েছি, আর মাছগুলো এক এক করে দিয়ে দিচ্ছি। আর সবকটা মাছ দিয়ে কিন্তু আজকে মাছের ঝোল রান্না হবে, কারণ বাড়িতে প্রায় অনেকজন আসবে, প্রায় দশ বারো জন আসবে। তো এদিকে মাছের ঝোলটা, কাতলা মাছের ঝোলটা আমি করেছি, আর এদিকে মুগের ডালটা আমি করেছি মাছের মাথা দিয়ে, আর পাবদা মাছের ঝালটা শুভ্রা করেছে। আর এদিকে দেখতে পাচ্ছেন মাছের ঝোলটা অলরেডি হয়েও গেছে, কিন্তু মাছ একটা দুটো মাছ একটু ভেঙে গেছিলো, কারণ যেহেতু জ্যান্ত মাছ ছিল আর সেহেতু একটু নরম ছিল মাছগুলো, কড়া করে ভেজেছিলাম তাও একটু ঝোলে একটু তাড়াতাড়ি দেওয়া হয়ে গেছিলো, ওই কারণে মাছগুলো একটা একটা দুটো দুটো মাছ ভেঙে গেছিলো আর সবগুলো মোটামুটি ঠিক ছিল। তো ওই কারণে আমি মাছগুলো আগে থেকে উঠিয়ে দিচ্ছিলাম বাটিতে বাটিতে। আর এরপরে দেখতে পাচ্ছ এদিকে কিন্তু ও হচ্ছে পাবদা মাছের ঝালটা করছে সর্ষে পোস্ত দিয়ে, আর আমি এদিকে macher matha diye muger ডালটা সেরে ফেলছি, সোমবারা দেবো এখন। আর এদিকে আমার সোমবারা দেওয়াটা অলরেডি হয়েও গেল। আর এদিকে আমি সব কিছু নাড়িয়ে চাড়িয়ে দিচ্ছি ভালো করে। আর ডালটা কিন্তু খেতে অসম্ভব সুন্দর হয়েছিল, সবাই বলছিল। আর ডালটা দিয়েই কিন্তু আমি খুব অনেক ভাত খেয়েছিলাম। আর এদিকে দেখতে পাচ্ছ পাবদা পাবদা মাছের সর্ষে পোস্তটা হয়েও গেছে, আর এদিকে হচ্ছে আমার ডালটাও কমপ্লিট। আমাদের রান্নাবান্না কিন্তু অলমোস্ট ডান। এদিকে কিন্তু পরে উচ্ছে ভাজা হয়েছিল, সেটা আর তোমাদের দেখাতে পারলাম না, কারণ সেটা আর নেওয়া হয়নি। আর এদিকে বৃষ্টি অলরেডি শুরু হয়ে গেছে, আর আমি এদিকে নাচানাচি করছি, কারণ আমার মনে ছিল যে বাড়িতে লোকজন এসছে। আমি আবার এদিকে তোমাদের ইন্ট্রো দিচ্ছিলাম যে বাড়িতে গাইস দেখো অনেক বৃষ্টি হচ্ছে। আর তারপরে মনে পড়ছে আরে আমাদের বাড়িতে তো অনেক লোকজন এসছে, এত জোর জোর চেল্লানো যাবে। এদিকে দেখতে পাচ্ছ শুভ্রা কিন্তু সমস্ত থালা বাসনগুলো ধুচ্ছে, আর আমি এদিকে এই রান্নাঘরের যে নোংরাগুলো হয়েছে ওগুলো মোটামুটি একটু মুছে দিচ্ছি। আর এদিকে শোভনকে কিন্তু খেতে দিয়ে দিয়েছি। আজকে শোভনকে পুরো জামাই ষষ্ঠীর মতো খাওয়াচ্ছি। ও বাবা খুশি কি, নিয়ে আসো নিয়ে আসো পাবদা মাছটা নিয়ে আসো ওর জন্য। বাবা খুশি কি।
বন্ধ করো, বন্ধ করো।
হয়েছে মাছের মাথাতে মুগের ডাল, এখানে হয়েছে কাতলা মাছের কালিয়া, আর এখানে পাবদা মাছের কি ঝাল, কি হয়েছে এটা, সর্ষে পাবদা। আর এদিকে উচ্ছে ভাজা, তারপরে আরো শসা স্যালাড।
পাবদা মাছের সর্ষে ঝাল,
সর্ষে ঝাল নতুন আইটেম।
লবণ এটা কিন্তু টেস্ট হবে। আমি ঢেলা দিয়ে ফেললাম না।
একদম না, একদম না,
হ্যাঁ আমি খাই নিচ্ছে।
খুব বাজে। তুই আমি কিন্তু একদম তোর মনে ভেঙে দেবো।
ডালটা ভালো। গাইস বিকালবেলা একটু ছাদে এসেছি, কারণ আমাদের ছাদে বিকাল থেকে খুব সুন্দর হাওয়া দেয়। আর এখানে সকালে যে ঘুগনিটা হয়েছিল সেটাই গরম করে পেঁয়াজ লঙ্কা আর হচ্ছে কি দিয়ে ইয়ে দিয়েছে না, তেঁতুলের টক টক দিয়ে ঘুগনি বানিয়ে নিয়ে এসছে আমার ননদ।
টক
তো সেটাই এখন আমরা খাচ্ছি। তো চলো, আর এই দেখো আমাদের ছাদটা কতটা সুন্দর, আর চারিদিকে আবহাওয়াটা দেখতে পাচ্ছ একদম পুরো খুবই সুন্দর, পুরো সবুজ বাড়ি ঘর চারপাশে। এই যেখানে একটা পুকুরও আছে, ভাল লাগছে। হ্যাঁ আমার একটু দাও।
কিরে এই সুসো,
কি
কি খাচ্ছ?
দই খাবে? বাবা এনেছে। কেন তুমি তো বললে খাবে।
পরে খাবো।
হ্যাঁ, তুমি টক দইটা খাও, এটা খাও তুমি।
না, আমি খাবো না।
না না, আমি জানি তুমি খাবা, দইটা খুব টেস্টি।
উম।